আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে Shanzahid টিভির পক্ষ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষিকা বৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা এমন একটা বিষয় দেখাবো যে বিষয়টি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা বৃন্দের ঘুম হারাম করে দিয়েছে। সে কাজটি হচ্ছে উপবৃত্তি সংক্রান্ত কাজ। আমরা শিক্ষক যারা আছি উপবৃত্তির কাজ করি, শিক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য আমরা অনলাইনে প্রবেশ করে পূরণ করে থাকি। আমরা সমস্ত ব্যক্তিগত তথ্য প্রদান করি নির্দিষ্ট জায়গায়। সবশেষে এইভাবে পূরণ করতে করতে আমরা শিক্ষার্থীদের অভিভাবকের দেয়া মোবাইল নাম্বার অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার যখন প্রবেশ করাই, প্রবেশ করানোর পর আমরা এটাকে যাচাই করতে যাই যে ঠিক আছে কিনা, তখনই আমাদের সমস্যা বাধে। সমস্যাটি হচ্ছে যে এটি নগদ অন্তর্ভুক্ত বা এই সিমে নগদ অ্যাকাউন্ট আছে, তবে এই নগদ অ্যাকাউন্টটি জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, প্রদত্ত মোবাইল নম্বরটি জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। আবার কথা বলে মোবাইল নম্বরটি জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, এই অ্যাকাউন্টটি জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। এই ধরনের নানান সমস্যা আসে। এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব সেটা জানিয়ে দেব। আবার জানিয়ে দেব যে অভিভাবকের দেয়া প্রদত্ত নম্বরটি ওই অভিভাবকের দেয়া প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে সম্পৃক্ত কিনা অর্থাৎ রেজিস্ট্রেশন কিনা, এই দুটি জিনিস আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাবো। প্রথমে আমরা নগদ অ্যাপসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম একটা পেজ আসবে। এই পেজের মধ্যে দেখুন পাশে নিচে লেখা আছে পিন। এখানে যার যার পিন নম্বরটা দেবেন। পিন নম্বরটা দেওয়ার পরে লগইন অপশনে ক্লিক করবেন। যখন লগইন অপশনে ক্লিক করবেন তখন এরকম একটা পেজে নিয়ে যাবেন। এই পেজে প্রথমে আছে ব্যালেন্স জানতে ট্যাপ করুন, নিচে আছে সার্ভিস সমূহ, send money, cash out, mobile recharge, add money. আপনারা প্রথমে রিচার্জ, মোবাইল রিচার্জ অপশনের উপরে ক্লিক করে দেবেন, একটা ছোট করে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটা পেজে। উপরে লেখা আছে প্রাপক, তারপরে লেখা আছে নাম অথবা এগারো ডিজিটের মোবাইল নাম্বারটি লিখুন। ঠিক আছে, এখানে যদি সেভ করে না থাকে তাহলে এগারো নম্বর ডিজিটটা নম্বরটা লিখতে হবে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পরে দেখুন আমার নাম্বার। ঠিক আছে, এটা যাচাই করার জন্য অবশ্যই স্মার্টফোন ব্যবহার করতে হবে। কোনো শিক্ষকের স্মার্টফোন ব্যবহার করে অভিভাবকের কাজটা করতে পারেন, অথবা অভিভাবকের স্মার্টফোন থাকলে নেট কানেকশন দিয়ে এইভাবে কাজটা করতে পারেন, ঠিক আছে। এর জন্য তাদেরকে বলে দিতে হবে আগেই, সঙ্গে করে যদি স্মার্টফোন থাকে সেটা যেন নিয়ে আসে। তাহলে নিয়ে আসার পরে এভাবে কাজটা করবেন। কাজটা করার পরে কি হলো, আমার নাম্বার এখানে লেখা আছে, দেখুন যদি নাম লেখা থাকে নামটাও থাকবে। তাহলে এই নাম্বারটা যেহেতু এখানে দেখাচ্ছে, আমি ব্লার করে দিয়েছি, এর নাম্বারটাই নগদ অ্যাকাউন্ট করা আছে, ঠিক আছে। এভাবে আপনারা বুঝতে পারবেন। তারপরে আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে আরেকটা অংশ যান, আর দ্বিতীয় অংশের মধ্যে নিচে দেখুন, একদম নিচে থ্রি লাইন মেনু আছে, ওখানে লেখা আছে আমার নগদ। এই আমার নগদের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজের মধ্যে দেখুন উপরে নামটা লেখা আছে, নাম্বারটা লেখা আছে। তারপরে নিচে দেখুন অ্যাকাউন্টের ধরন, ভাষা, পিন পরিবর্তন, মোবাইল অপারেটর পরিবর্তন, KYC জমা দিন পুনরায়। হ্যাঁ, এখানে কেওয়াইসির উপরে ক্লিক করবেন। কেওয়াইসির উপরে ক্লিক করলে আপনাদেরকে আরও একটা পেজে নিয়ে যাবে, এরকম একটা পেজে নিয়ে আসবে। যদি ওই অভিভাবক KYC করে থাকে তাহলে কার NID দিয়ে করেছে সেটা স্পষ্ট বোঝা যাবে। আর আপনাদের কাছে তো একটা NIDর কপি সেভ করাই আছে। তারপরে এখান থেকে দেখা NID দুটোটা যখন একসাথে করবেন তাহলেই আপনি বুঝতে পারবেন কেওয়াইসিটা করা আছে কি না। হ্যাঁ, আশা করি এই বিষয়টিও আপনাদের বুঝে এসেছে, এভাবে কাজটি করতে পারবেন। এখন দেখাচ্ছি কিভাবে বুঝবেন যে এই নম্বরটি তার NIDর সাথে সম্পৃক্ত আছে কি না। চলুন দেখি এবার। এই পর্যায়ে আপনারা এখান থেকে চলে আসবেন। আমরা যে মোবাইল নাম্বার টাইপ করি প্যাডে, হ্যাঁ, কিপ্যাডে চলে আসবেন। কিপ্যাডে এসে star one six double zero one hash এটাতে একটা এরকম নাম্বার তৈরি করবেন। তারপরে কল করবেন। কল করার পরে একটা অপারেটর এখান থেকে বেছে নেবেন। আপনারা যে কোনো অপারেটর বেছে নিতে পারেন অভিভাবকের মোবাইল নম্বরের ধরন অনুযায়ী। আমি বাংলালিংক অপারেটরটা বেছে নিলাম। তারপর ইউএসএসডি কোড রানিং হচ্ছে এখানে। তারপর to know your biometric registered numbers, the last four digits of your N I D and press send. এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের, ওই অভিভাবকের ন্যাশনাল আইডি কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে সেন্ডে ক্লিক করবেন। তারপর U S S D code running, your request has been accepted, please wait for reply. তাহলে আমরা এখান থেকে বের হয়ে যেতে পারি। তারপরে আমরা একটু ওয়েট করতে পারি। ওয়েট করার পরে দেখি আমাদের মেসেজে কি আসে। হ্যাঁ, মেসেজটা এসে গেছে। এই যে দেখুন এখানে অনেকগুলো মেসেজই আছে। তো এখানে Airtel P one double eight zero one six seven four three এটাও আসছে, ওই যে যেখানে দেখেছিলেন প্যাডে।
Banglalink P two double eight zero one nine seven four three, অর্থাৎ এখানে যে এগারোটা নাম্বার আছে, এই এগারোটা নাম্বার আমার এনআইডির সাথে সম্পৃক্ত। আপনারা এভাবেই শিক্ষার্থীদের অভিভাবকের সাথে তাদের মোবাইল নাম্বারটা নিয়ে আসতে বলবেন। স্মার্টফোন হলে ভালো হয়, এই স্মার্টফোন দিয়ে এভাবে দেখতে সুবিধা হবে, দেখে নিতে পারবেন। তারপরে যদি স্মার্টফোন না আনে তাহলে সিমটা অন্য একটা স্মার্টফোনে ট্রান্সফার করতে হবে, করে দেখে তারপর তারটা ফিরিয়ে দিবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।